আসসালামু আলাইকুম, আমি শাকিল খান নীরব, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক থেকে। অনেকেই মানে দুই হাজার চব্বিশ সালে এসে এফওসিতে মালামাল নিয়ে আসার পরে, মানে এফওসিতে ফ্যাব্রিক্স বা যে কোনো কিছু নিয়ে আসার পরে কাস্টম থেকে ছাড়াইতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। যার মূল কারণ হচ্ছে আপনি ইউডিতে যে ডিক্লেয়ার দিয়েছেন, ধরেন আপনি কোনো ফ্যাব্রিক্স নিয়ে আসতেছেন, ফ্যাব্রিক্সটা হচ্ছে ব্ল্যাক কালার আর হচ্ছে আপনার গ্রে কালার মিলে, আপনি জাস্ট আপনার পিআইএ সেরকমভাবে কোনো ডিক্লেয়ার দেওয়া নাই। যদি আপনি চায়না থেকে ইম্পোর্ট করে থাকেন তাহলে যারা ব্যবসা করেন অবশ্যই জানেন যে চায়নারা সাধারণত যে কাজটা করে, খুব শর্টকাটে একটা পিআই বানিয়ে আপনাকে মালামাল ধরিয়ে দেয় এবং তারা শিপমেন্ট করে ফেলে। কারণ চায়না থেকে শিপমেন্ট করাটা খুবই ইজি, আবার এক্সপোর্ট করাটাও খুব ইজি। এই জন্য চায়না ওরা ওইরকম একটা ঝামেলা করে না, ওরা ওদের মতো শিপমেন্ট করে দিল। কিন্তু বাংলাদেশের কাস্টম থেকে আপনি যখন মালটা ছাড়াইতে যাবেন, এফওসি যখন আপনি আপনার ইউডিতে মেনশন করে দিছেন যে আপনার ফ্যাব্রিক্স আসতেছে, সেই ফ্যাব্রিক্সটা আপনি যদি পিআই অনুযায়ী লিখে ফেলেন তখন অনেক ক্ষেত্রে আপনি সেটা ছাড়াইতে পারছেন না। এই জন্য আপনার করণীয়, আপনি আপনার যখন এফওসি হিসাবে মালামাল মানে ফ্যাব্রিক্স নিয়ে আসেন বা এলসি করে ফ্যাব্রিক্স নিয়ে আসেন, অবশ্যই সেটার ফুল ডেসক্রিপশন, মানে আপনার কত কেজি ইয়ার্ন আসতেছে, সেটার কালার কি, যদি আপনার ব্ল্যাক কালার পনেরোশো কেজি আসে তাহলে মেনশন করে দিবেন, ফুল লিখে ব্ল্যাক পনেরোশো কেজি মেনশন করবেন, গ্রে কত কত কেজি, মানে আপনার কালার ওয়াইজ মেনশন করবেন, কালার ওয়াইজ কোডিং করবেন। এক্ষেত্রে আপনি ছাড়াইতে আপনার অনেক সুবিধা হবে, কাস্টম আপনাকে কোনো রকম হ্যারাসমেন্ট করবে না। এবং এইচএস কোডের ক্ষেত্রে অবশ্যই আপনি এনবিআর এর ট্যারিফ অনুযায়ী আপনি তেইশ চব্বিশের যে ট্যারিফ সেটার এইচএস কোড ব্যবহার করবেন। এবং সেই এইচএস কোডে যদি বই আপনার কাছে না থাকে, বিকেএমইএ বিজিএমইএ থেকে বই আছে, তাদের থেকে সহযোগিতা নিতে পারেন। পাশাপাশি আপনি অনলাইনে ট্যারিফ এনবিআর লিখে সার্চ দিলে এনবিআর এর পুরো বইটা চলে আসে, সেখান থেকে আপনি কত নম্বর কোডের এইচএস কোড দরকার আপনার বা কোন প্রোডাক্টের, সেই অনুযায়ী আপনি এইচএস কোড খুঁজে খুঁজে সেখান থেকে দেখে নিতে পারেন। আর অবশ্যই ইউডির ক্ষেত্রে এখন এফওসি বা যাই মেনশন করেন, যেভাবে আপনি হচ্ছে ইম্পোর্ট করেন, অবশ্যই আপনি ফুল ডিটেলস লিখবেন এবং ডিটেলসটা আপনি ভালোভাবে যাচাই বাছাই করে লিখবেন, নাহলে মালামাল ছাড়াইতে এখন খুবই অসুবিধা। শুধু মানে ইম্পোর্টের ক্ষেত্রে না, এক্সপোর্টের ক্ষেত্রে এরকম সমস্যা চলতেছে। এইটা সমস্যা বলতে সমস্যা না, এটা হচ্ছে যে যারা একদম অরিজিনাল এক্সপোর্ট করে বা ইম্পোর্ট করে তাদের জন্য ভালো হচ্ছে, যারা ডুপ্লিকেট বা দুই নম্বরই করতেছিল তাদের নিপাত যাচ্ছে, মানে তাদের আসলে ওইরকম এখনো চান্স থাকতেছে না। তো এক পক্ষে ভালোই হচ্ছে, আস্তে আস্তে এই বিষয়টাতে আমরা অভ্যস্ত হয়ে যাবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।